প্রায় 4 ঘন্টা পরে একটা জায়গায় বসছি, রেস্ট করব। 4 ঘন্টা হাঁটার পরে এক্সিলেন্ট ভালো লাগতেছে। এখানে লাঞ্চ করব। আসছিলাম পর থেকে শুধু শুধু ঘুরতেছি আর ঘুরতেছি, দেখতেছি আর দেখতেছি, বাট রেস্ট করতেছি না। এই জায়গাতে বসছি, রেস্ট করব, পরে ওইখান থেকে বিদায় নেব। ও ম্যান, ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে, এক্সিলেন্ট। রবে না এদন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, রবে না এদন। এটা তেঁতুল গাছ, তেঁতুল গাছের নিচে বসছি। তেঁতুল গাছ আসলে আমার অনেক ফেভারিট। একবার সবুরের দেশে বই দেখি দান কষে, উঠিস না রে বেশে, পেয়ে সান্ত্বনা রবে না এদন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, রবে না এদন। Oh man, oh man, this is crazy. Natural প্রকৃতি, natural sound, awesome man, awesome, wonderful প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি, আসলে স্বপ্নের মতো বিউটিফুল প্রকৃতি।
অসাধারণ ভালো লাগতেছে। প্রকৃতিতে বেশি সময় দেন, প্রকৃতিকে বেশি সময় দেন। প্রকৃতি কাউকে নিরাশ করে না। পৃথিবীর প্রকৃতির বাইরে যাই আছে এগুলো সব স্বার্থের। আপনার ওয়াইফ আপনাকে ভালোবাসে স্বার্থের জন্য, আপনার বন্ধু বান্ধব ভালোবাসে আপনাকে স্বার্থের জন্য, আপনার ভাই ব্রাদার ভালোবাসে আপনাকে মায়া করে আপনাকে আপনার স্বার্থের জন্য। বাট প্রকৃতি আসলে এমন একটা জায়গা, এমন একটা স্পট, প্রকৃতি আসলে কোনো স্বার্থ ছাড়াই আমাদেরকে দিয়ে যাচ্ছে। প্রকৃতি কাউকে নিরাশ করে না, প্রকৃতি কারোর সাথে কোনো বেইমানি করে না। ট্রেন চলে আসছে, ট্রেন দেখবো, এখান থেকে বসে এনজয় করবো। Look at the view, man. Train চলে আসছে। This is crazy. Look at the view. Hi. Hi, man. Hi. Wonderful. Wonderful, man. Wonderful. Travel করা মানুষ আমার অনেক ভালো লাগে। প্রতিদিন মানুষ ট্রাভেল করতেছে, প্রতিদিন মানুষ সিলেট থেকে ঢাকা আসতেছে, ঢাকা থেকে সিলেট যাইতেছে, কেউ ঘুরতেছে, কেউ অফিসের কাজে আসতেছে, কেউ আত্মীয়র বাসায় আসতেছে। Oh man, beautiful, beautiful man, beautiful, beautiful.
বাসার জন্য কটা লেবু নিব। Okay, bye, take care.